নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা।
নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি। আমাদের এনপি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে Janmashtami, আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। আর এই জন্মদিনে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনের মধ্য দিয়েই আমাদের এনপি রান্নাঘরটা আবার নতুন করে শুভ সূচনা করছি। তো বন্ধুরা, আপনারা আগে যেমন আমাদের পাশে ছিলেন, এইভাবে আমাদের পাশে থাকবেন। আমরা আমাদের বাড়িতে যে ছোট্ট গোপাল আছে তার কিভাবে আমরা Janmashtami পালন করি আপনাদেরকে দেখিয়ে দেব।
আজ আমাদের ছোট্ট গোপাল সোনার জন্মদিন। আর এই জন্মদিনের প্রথমেই গোপাল সোনাকে কিভাবে আমরা স্নানযাত্রা করাবো সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে পঞ্চমৃত করে আমার বনু গোপাল সোনাকে স্নানযাত্রা করিয়ে নেবে। আমি ততক্ষণে গোপাল সম্পর্কে দু এক কথা আপনাদেরকে বলে রাখি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নামক নক্ষত্রের প্রাধান্য হয়, তখনই Janmashtami পালিত হয়। শ্রীকৃষ্ণের জন্মের সময় চারিদিকে অরাজকতা, নিপীড়ন, অত্যাচার চরম পর্যায়ে পৌঁছেছিল। সেই সময় মানুষের স্বাধীনতা বলে কিছুই ছিল না, সর্বত্র ছিল অশুভ শক্তির বিস্তার।
আছে। টক দই।
ঠিক তখনই মথুরাতে কংসের কারাগারে জন্ম নিল ভগবান শ্রীকৃষ্ণ। আর এই কংস হলেন শ্রীকৃষ্ণের মামা। শ্রীকৃষ্ণের জন্মদাত্রী মা হলেন দেবকী, জন্মদাতা বাবা হলেন বাসুদেব। ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করল তখন কারাগারে রক্ষীরা ঘুমিয়ে পড়ে। সেই রাতে তার বাবা বাসুদেব তাকে চুরি করে যমুনা নদী পার করে গোকুলের পালক মাতা পিতা যশোদা ও নন্দের কাছে রেখে এসেছিল। মাতা যশোদার কাছেই বালগোপালের বেড়ে ওঠা। এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের ছোট্ট করে জন্মকাহিনী। আমাদের মনে আরও একটা প্রশ্ন জাগতেই পারে যে শ্রীকৃষ্ণের মাথায় কেন ময়ূরের পালক পরানো হয়? একজন রাজা মাথায় মুকুট পরেন, যা তার রাজকাজের চিহ্ন। ছোট্ট গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণ খেলার ছলেই এই কাজ পালন করেন। ততক্ষণে আমাদের ছোট্ট গোপাল সোনাকে ভালো করে স্নান করে নেওয়া হয়ে গেছে। এবার গোপালকে সুন্দর করে টাওয়েল দিয়ে পরিষ্কার করে নেওয়া হবে। দেখুন বন্ধুরা, এই ড্রেসটা আমরা বাড়িতেই বানিয়েছি ছোট্ট গোপালের জন্য। এবার গোপালকে নানা রকমের অষ্ট অলঙ্কার দিয়ে সাজিয়ে নেওয়া হবে। আমরা আমাদের মতন গোপালকে পুজো করি। গোপালকে এখন ফুলের মুকুট পরানো হচ্ছে।
গোপালকে ফুলের মালাও পরানো হয়েছে। ছোট্ট গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমরা সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর গোপাল সোনার জন্য যে সমস্ত উপকরণ নিয়েছি সেইগুলোই আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আর সমস্ত ভোগের থালায় গোপালের তুলসী পাতা দিতেই হবে। দেখুন, প্রত্যেকটা উপকরণেই আমরা তুলসী পাতা দিয়েছি। আর অষ্টপ্রদীপটা এবার আমি জ্বালিয়ে নিচ্ছি। বনু এবার পুজো করে নিচ্ছে, কিছুটা পদ্ম ফুল দিয়েছে, এবার আরতি করে নিচ্ছে। ময়ূরের পালক দিয়ে দেখুন হাওয়া দিচ্ছে গোপালকে। বনু সমস্ত উপকরণে পুষ্প দিয়ে দিয়েছে। এবার নিজের মতন করে গোপালকে অষ্টনাম জপ করে পূজা করে নেবে। ছোট্ট গোপাল সোনাকে বনু আমাদের অষ্টনাম জপ করে করে গোপালের পুজো করে নিচ্ছে। আর আমরা বাড়িতে এইভাবেই গোপালের জন্মদিন পালন করে থাকি। এবার গোপালকে ভোগ খাইয়ে দেওয়া হচ্ছে। একটা একটা করে ভোগ বনু গোপালকে খাইয়ে দিয়েছে। এবার আমরা সবাই প্রণাম করে নিচ্ছি। আর গোপালকে দেখুন দোলনায় আবার বসিয়ে দেওয়া হয়েছে, আর গোপালকে দোলনায় দিয়ে দোল দেওয়া হচ্ছে। কি সুন্দর লাগছে দেখুন, গোপাল দোল খাচ্ছে। এইভাবেই গোপালকে খাটে শুইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। আর এইভাবেই আমরা এই ভিডিওর পরিসমাপ্তি ঘটালাম। নমস্কার।